উপজেলা নির্বাচনে বিদ্রোহী প্রার্থী নিয়ে বিপাকে মৌলভীবাজারের আওয়ামী লীগ। আর খাগড়াছড়িতে দলের বিদ্রোহী প্রার্থীদের পাশাপাশি ক্ষমতাসীনদের প্রতিপক্ষ আঞ্চলিক সংগঠনগুলো। এছাড়া ফরিদপুরের শেষ দিকে ব্যাপক প্রচার চালাচ্ছে ক্ষমতাসীন দল।
মৌলভীবাজারের সাত উপজেলার ছয়টিতেই আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীর প্রতিদ্বন্দ্বী দলটির একাধিক বিদ্রোহী প্রার্থী। রাজনগরে নৌকার টিকিটে লড়ছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজকির খান। তার প্রতিপক্ষ স্বতন্ত্র প্রার্থী উপজেলা আওয়ামী লীগ সভাপতি মিজবাউদ্দোজা ভেলাই সহ দলের আরও দুই নেতা।
আওয়ামী লীগ আমারে নৌকা প্রতীক দিয়ে নমিনেশন দিছে। দলের মূলধারার সাথে বিশ্বাসঘাতকতা করিয়া আরো প্রার্থী হয়েছেন।
যদি মানুষজন নির্দ্বিধায় ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে, তাহলে আমার বিশ্বাস রাজনগর উপজেলাবাসী আমাকে আমার দুহাত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে।
খাগড়াছড়ির ছয় উপজেলায় আওয়ামী লীগ প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা করতে হবে গণতান্ত্রিক ইউপিডিএফ ও জেএসএস সমর্থিত প্রার্থীদের সঙ্গে। এছাড়া মাটিরাঙ্গায় আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীও রয়েছে। বিভিন্ন সমস্যা সমাধানের পাশাপাশি পাহাড়ি বাঙালি সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
আমি উপজেলায় শিক্ষার ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব দেব এবং আরেকটা হচ্ছে পানীয় জলের যে সমস্যা, এই সমস্যার দিকে আমি অত্যন্ত জোর দেওয়ার চেষ্টা করব।
জয় হওয়ার পরে পাহাড়ি বাঙালি সবাইকে সামনে রেখে অসাম্প্রদায়িক চেতনায় কে সামনে রেখে উন্নয়ন করে যাব।
ফরিদপুরে আওয়ামী লীগের চেয়ারম্যান প্রার্থীর পক্ষে প্রচারে যোগ দিয়েছেন কেন্দ্রীয় ছাত্রলীগের নেতারা। Mostafizur Rahman, Independent News desk.
উপজেলা নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ আঠারো মার্চ। এ নিয়ে আরও খবর জানাতে বগুড়া ও চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই যাচ্ছি বগুড়ায়, সেখানে আছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিব, নির্বাচনের প্রচার প্রচারণা কেমন দেখলেন, আর প্রার্থীদের প্রচারণায় আচরণবিধি লঙ্ঘনের কোনো অভিযোগ আছে কিনা, আর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকলেও এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে দেখা যাচ্ছে যে প্রায় সবগুলো এলাকা থেকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আসা আনা হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে রয়েছেন তারাই এই অভিযোগগুলো করছেন। শাহজাহানপুর সদর সহ বিভিন্ন এলাকায় বেশিরভাগ ক্ষেত্রেই এই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। তবে এখন পর্যন্ত লিখিতভাবে তেমন কোনো অভিযোগ কর্তৃপক্ষের কাছে পড়েছে এমনটা আমরা জানতে পারিনি। আর আইনশৃঙ্খলা রক্ষায় নির্বাচনের দিন এবং এর আগে পরে বগুড়ায় প্রায় তিন হাজারেরও বেশি পুলিশ বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। এর বাইরে থাকবে র্যাব এবং বিজিবির সদস্য, এমনটাই আমাদেরকে জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তা। আর প্রচার প্রচারণার জায়গায় যেটি আমরা দেখতে পেয়েছি সেটি হলো শুধুমাত্র এখন পর্যন্ত মনে হয়েছে যে প্রার্থী এবং তার সমর্থকরাই এর কাজে বেশি ব্যস্ত রয়েছেন, আর ভোটারদের মধ্যে তেমন উৎসাহ আমরা দেখতে পাইনি। বিগত বছরগুলোতে বা এর আগে যেসব এই ধরনের নির্বাচন হয়েছে, বিশেষ করে উপজেলা পর্যায়ের নির্বাচন, সেখানে কিন্তু আমরা দেখেছি প্রচার প্রচারণায় প্রার্থী এবং সমর্থকদের সাথে ভোটারদেরও একটা সম্পৃক্ততা। এই শহরের সাতমাথা যেটি এখন আমি যেখানে, সেই জায়গায় একেবারেই সবসময় আমরা দেখতে
হাসিবুর রহমান, আপনি আমাদের সঙ্গেই থাকুন, আবার আমরা আপনার কাছে ফিরে আসবো। এবারে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আহসান রিটন। রিটন, চট্টগ্রামের শেষ মুহূর্তে প্রার্থীদের প্রচার প্রচারণা কেমন দেখছেন এবং নির্বাচনী পরিবেশ নিয়ে ভোটাররা কি বলছে?
আপনি জানেন যে হাতে মাত্র একটি দিন সময় আছে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার। সঙ্গত কারণে আসলে ইতিমধ্যে প্রার্থীরা সব ধরনের প্রচার প্রচারণা শেষ করেছেন। আজকে আসলে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা চলছে। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার আমান বাজার এলাকায়। এখানে আমরা কিছুক্ষণ আগে এখানে এসেছি। আমরা দেখেছি যে এখানে আশপাশের দোকানপাট যেগুলো রয়েছে সেখানে আসলে লোকজন সকালের যে চা পর্ব সেটি সারছেন এবং পাশাপাশি নির্বাচন কেন্দ্রিক আলাপ আলোচনা তারা করছেন। তবে একটি বিষয় আমরা বলতে পারি যে সেটি হচ্ছে আমরা উপজেলা উপজেলার এই নির্বাচন সহ অন্যান্য নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের উত্তাপ আমরা দেখি সেটি আসলে এই চট্টগ্রামের এবারের যে পঞ্চম দফায় আঠারো তারিখ যে নির্বাচনটি হবে সে তার মধ্যে আমরা আসলে পরিলক্ষিত করিনি। আমরা একটি জিনিস বলে রাখি যে চট্টগ্রামের ষাটটি উপজেলায় আগামী আঠারো মার্চ যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে মোট চেয়ারম্যান প্রার্থী হচ্ছে নয় জন, ভাইস চেয়ারম্যান তেইশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান চোদ্দ জন। এখানে একটি বিষয় উল্লেখ রাখি যে চট্টগ্রামের যে ষাটটি উপজেলা উপজেলা আগামী আঠারো তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে তার মধ্যে একটি মাত্র উপজেলা ফটিকছড়ি ছাড়া অন্যান্য সবগুলো আসলে চেয়ারম্যান নির্বাচিত হয়ে গেছেন। সেখানে আসলে।
আমরা বুঝতে পারছি। আপনাদের অনেক ধন্যবাদ। উপজেলা নির্বাচন নিয়ে কথা বলছিলাম সহকর্মীদের সঙ্গে।